Jai Shri Ram. গাইস, ওদিকে গান শুনতে পাচ্ছ? আজ হচ্ছে কি আমাদের পাড়ায় রাম পুজো, আর ওর জন্য আমি দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছি দেখো। আর আমাকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
এই দেখো আমাদের মণ্ডপে ঠাকুর নিয়ে চলে এসেছে। তারই সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল আমাদের পুজো, আর এখন আরতি চলছে। এদিকে প্রদীপের তাপ নেওয়া চলছে, আমার আগেই নেওয়া হয়ে গিয়েছে। সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অঞ্জলি দিলাম। তোমরা কারা কারা আমার মতো উপোস ছিলে? আমি এখানে এসেছি বলে আমার বুনুও কিন্তু একদম ফুলটুসি হয়ে চলে এসেছে। আর বুনুর হাসিটা কেমন! চন্দ্রমিত্রকে এখন আমি উপোস ভাঙলাম। তারপরেই আমরা চলে গিয়েছিলাম মাঠে একটু ভিডিও শুট করার জন্য। তারপরে আমি একটু মডেলিং করে নিলাম, ঠিকঠাক মডেলিংটা করতে পারছি আমি। তারপরে সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে খিচুড়ি। তো আমি এখন খিচুড়ি খেতে থাকি, আর তোমরা সাবস্ক্রাইব করো। বাই।